চট্টগ্রামের পাঁচলাইশ এলাকায় জনতার রোষের মুখে পড়েছেন কোতোয়ালি থানার সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ নেজাম উদ্দিন। পাঁচলাইশ স্বেচ্ছাসেবক দলের নেতাসহ জনতা ধরে তাকে কলার ধরে টেনে হিঁচড়ে পরনের শার্ট ছিঁড়ে ফেলে তারা। সোমবার ৬ জানুয়ারি দুপুর ২:৩০টার দিকে পাঁচলাইশ থানার পাসপোর্ট অফিসের সামনে এই ঘটনা ঘটে। শেষ খবর পাওয়া পর্যন্ত স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মী ও জনতা পাঁচলাইশ থানার সামনে বিক্ষোভ করেছেন। প্রত্যক্ষদর্শী সূত্র জানায়, বেলা ২:৩০টার দিকে ব্যক্তিগত গাড়ি ছেলের পাসপোর্ট আনতে পাসপোর্ট অফিসের সামনে আসেন পুলিশ কর্মকর্তা নেজামুদ্দিন। এ সময় আশেপাশে থাকা বিএনপি ও তার সহযোগী সংগঠনের নেতাকর্মীরা নেজামুদ্দিনকে দেখতে পেয়ে ছুটে আসেন। তখন তার সঙ্গে তাদের হাতাহাতি হয়। মারধরের কারণে তার পরনে থাকা শার্ট ছিঁড়ে যায়। ওই সময় তিনি বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের নানাভাবে নির্যাতন, নিপীড়ন ও হয়রানি করেছেন, বিনা কারণে গ্রেপ্তার করেছেন, চাঁদাবাজি করেছেন। অনুমতি থাকা সত্ত্বেও বিএনপিকে কর্মসূচি পালন করতে দেননি নেজামুদ্দিন। তার বিরুদ্ধে মামলাও হয়েছে, তাকে গ্রেপ্তারও করতে হবে। পাঁচলাইশ থানার পরিদর্শক তদন্ত সাজ্জাদ হোসেন বলেন, কোতোয়ালি থানার সাবেক ওসিকে আমাদের হেফাজতে নিয়েছি। থানার সামনে বিক্ষোভ চলছে, বিস্তারিত পরে জানানো হবে। নেজামুদ্দিন চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের কোতোয়ালি, বাকলিয়া, সদরঘাট থানার অফিসার ইনচার্জের দায়িত্ব পালন করেছেন। সর্বশেষ তিনি পটিয়া থানার ওসি হিসেবে দায়িত্বে ছিলেন। বর্তমানে তিনি কুমিল্লায় সিআইডিতে পরিদর্শক পদে দায়িত্বে আছেন।